বাহ, খুব সুন্দর, বাহ, খুব আনন্দ, বাহ, কত আনন্দ, কত সুন্দর। আসসালামু আলাইকুম, আমার প্রিয় দেশবাসী। আজকে কোটা বিষয় আন্দোলনকে নিয়ে আজকে যে ছাত্র সমাজ যে খেল দেখে গেল বাংলাদেশে 18 কোটি মানুষের সামনে দিয়ে অনেক খেলেছে, অনেক নাটক করেছে। তারা দেন রাষ্ট্রর ক্ষমতার জন্য পাগল, এটা কিন্তু কারো ধারণা ছিল না। তারা ক্ষমতার জন্য দেন আজকে রাষ্ট্রকে পঙ্গু করে দিছে, সেটা অবশ্য বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে। যে ছাত্ররা চীনা মুখ আজকে শপথ গ্রহণ করেছে, আপনাদের মুখটা এটা মানুষের, 18 কোটি মানুষ আপনাদেরকে চিনে রাখবে। কারণ আপনাদের জুনিয়র যারা আছে, তারা ঠিক আপনাদের সাথে একই ব্যবহার করবে, যে ব্যবহার আপনারা নিরীহ বাবাদের সাথে করছেন। আপনাদেরকে সন্তানের মতোই আমরা দেখেছি, আপনাদের প্রতিবাদকে আমরা অভিনন্দন জানিয়েছি। আপনাদের আন্দোলনের পাশে আমাদের বাবাদের সাপোর্ট ছিল, কিন্তু আপনারা যে খেল দেখিয়েছেন আপনাদের বাবাদেরকে, এটা বাংলাদেশের, গোটা বাংলাদেশের বাবারা।